দুই নম্বর একটি প্রশ্ন, মোবাইলের মাধ্যমে বিবাহ করা জায়েজ কিনা? আমরা অনেকে বিয়ে করে থাকি, দেখা যায় অনেক সময় ছেলে বিদেশে থাকে, পিতামাতার পছন্দ হয়েছে, আমরা ছেলে মেয়েকে বিয়ে পড়াই দেই। মনে রাখবেন, বিয়ের একটা গুরুত্বপূর্ণ শর্ত হলো ইজাব এবং কবুল। বিয়ের একটা গুরুত্বপূর্ণ শর্ত কি? ইজাব মানে বিয়ের প্রস্তাব দেওয়া। অমুকের ছেলে অথবা অমুকের মেয়ে এক লক্ষ টাকা মোহর নির্ধারণ করে অমুকের ছেলের সাথে বিবাহ প্রস্তাব করিলাম, আপনি রাজি থাকলে কবুল বলেন। এই যে প্রস্তাব ইজাব করা হচ্ছে, প্রস্তাব করা হচ্ছে, এটাকে শরীয়তের পরিভাষা আরবিতে ইজাব বলা হয়। এবং ওই প্রস্তাব করার পরে যে বলল আমি কবুল করলাম, গ্রহণ করলাম, আমি রাজি আছি, এটাকে কবুল বলা হয়। ফতোয়া আলমগীরিতে হানাফি মাযহাবের কিতাব বাহরুর রায়েকে স্পষ্ট লেখা রয়েছে, আইয়াকুনাল ইজাবু ওয়াল কবুলু ফি মাজলিসিন ওয়াহিদিন, অর্থাৎ ইজাব এবং কবুলটা একই বৈঠকে হতে হবে, এক জায়গায়। ছেলে আছে লন্ডনে, সৌদি আরবে, এখন মেয়ে আছে বাংলাদেশে, মোবাইলে ভিডিও কলের মাধ্যমে বিয়ে করাচ্ছে। মনে রাখবেন, এই বিয়ে হবে, একটু জোরে বলেন, বিয়ে হবে। ফতোয়ায়ে ফজলুর রসুলের মাঝে আল্লামা মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, মোবাইলে বিবাহ জায়েজ নেই। এখন বলবেন তাহলে হুজুর জায়েজের কোনো রাস্তা নাই। শরীয়তের মাঝে সহজ পদ্ধতি আছে, কিন্তু আমরা কি করি জানেন, যারা পড়ালেখা করে না তাদের কাছে মাসালা জানতে যাই, কোনো মুহাক্কিক গবেষক আলেমের কাছে জানতে যাই না। শরীয়তের মাঝে বিধান আছে, আপনি বিবাহ পড়াতে চাচ্ছেন মোবাইলের মাধ্যমে, জায়েজ পদ্ধতি আছে, কিভাবে পড়াবেন? বাদায়ুস সানা সহ হানাফি মাযহাবের ম্যাক্সিমাম কিতাবগুলোতে আছে, ছেলে মেয়ে যদি বিবাহ পড়াতে চায়, ছেলে মেয়ে একই মজলিসে নাই, আপনি মোবাইলের মাধ্যমে বিবাহ পড়াতে চাচ্ছেন ইত্যাদি ইত্যাদি, কি করবেন? ছেলের পক্ষ থেকে অথবা মেয়ের পক্ষ থেকে কাউকে ওকিল বানিয়ে দিবেন, প্রতিনিধি বানিয়ে দিবেন। উদাহরণস্বরূপ ছেলে সৌদি আরবে আছে, ছেলে তার ভাইকে বা বন্ধুকে বলল, অমুকের মেয়ে অমুকের সাথে এক লক্ষ টাকা মোহরের মাধ্যমে আমি আপনাকে আমার প্রতিনিধি বানালাম, আপনি তার সাথে আমার বিবাহ পড়াই দেন। মেয়ে যেই মজলিসে আছে অথবা মেয়ের প্রতিনিধি যেই মজলিসে আছে, দুইজন একই জায়গায় যখন প্রস্তাব করলো, মেয়ের প্রতিনিধি অথবা ছেলের প্রতিনিধি কবুল করেছে, তখন বিয়ে হয়ে যাবে। কিন্তু ভিডিও কলের মাধ্যমে ছেলে এক জায়গায় মেয়ে এক জায়গায় বিবাহ পড়ালে বিবাহ হবে না। আল্লাহ তাআলা কবুল করে সকলে বলি আমিন।